টক-ঝাল-মিষ্টি স্বাদে অসাধারণ জলপাইয়ের চাটনি। এই জলপাইয়ের সিজনে আপনারা কিন্তু এটা বানিয়ে খেতে একদমই ভুলবেন না। আর আমি এখানে জলপাইয়ের চাটনি বানাতে হলে প্রথমে আমি এখানে পাকা কিছু জলপাই নিয়েছি, নিয়ে একটা কড়াইতে আমি গরম পানিতে দিয়ে আধা ঘন্টার মতো সিদ্ধ করে নিয়েছি। আর যখন জলপাইটা ফেটে যাবে দেখবেন, তখন আমি জলপাইটা নামিয়ে নিব। এই তো আমার জলপাইটা সিদ্ধ হয়ে গেছে। এই তো সিদ্ধ হয়ে গেছে, ফেটে ফেটে গেছে। আমি এবার নামিয়ে নিব। পানি সরিয়ে নামিয়ে নেওয়ার জন্য আমি ছাকনা থেকে আস্তে আস্তে একে একে করে জলপাইটা নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই চামচের সাহায্যে এটাকে মিক্স করে নিব। আর আমি এখানে জলপাইয়ের যে বিচিটা থাকে আমি ওটা কিন্তু ফেলে দিব না, ওটা চাটনির সঙ্গে থাকবে। আরও চাটনিটা দেখতে সুন্দর হবে, খেতেও সুন্দর হবে। এই তো আমি এখানে একটা কড়াইতে কিছু সরিষার তেল দিয়েছি, কিছু পেঁয়াজ, গরম মশলা, এলাচ, লবঙ্গ দিয়ে আমি এটাকে সুন্দর করে ভেজে নিব। আর যখন পেঁয়াজটা বাদামি হয়ে আসবে তখন আমার ভাজাটা কিন্তু হয়ে যাবে। এই তো আমার ভাজাটা প্রায় শেষ। আস্তে আস্তে আমি কিন্তু ভেজে নিচ্ছি। এখানে এবার আগে থেকে মিক্স করে রাখা জলপাইগুলো আমি দিয়ে দিচ্ছি। একে একে সব জলপাইগুলো দিয়ে দেব। এখানে আমি কিন্তু 1 কিলো জলপাইতে আমি 1 কিলোই চিনি দিয়েছি। আর এখানে চিনিগুলো দিয়ে একটু নাড়া নাড়া করতে করতেই আমার জলপাই থেকে দেখুন চিনির রসটা গলে গেছে। শক্ত জলপাইগুলো একদম তরল হয়ে গেছে। এবার আমি কিছু লবণও দিয়েছি। দেওয়ার পরে আমি আস্তে আস্তে এভাবে কিন্তু ঘুরতে হবে, না হলে তলায় লেগে যাবে। আর এটা কিন্তু বানাতে অনেক সময় লাগবে। আর চুলার আঁচটা কিন্তু আপনারা আস্তেই দিবেন, না হলে তলায় লেগে যেতে পারে। আমি আধা ঘন্টা ধরে এভাবে কিন্তু উল্টে পাল্টে ঘটে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে চাটনির কালারটা কিন্তু ভিন্ন হয়ে গেছে, একদম সুন্দর, এত সুন্দর লোভনীয় টক ঝাল জলপাইয়ের চাটনি আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে একবার দেখতে পারেন। দেখুন আমি একটাও কিন্তু জলপাইয়ের বিচি ফেলাইনি।